হ্যালো ভিউয়ার্স, বিডি টেকনোলজিতে আপনাদেরকে স্বাগতম। আপনারা এখানে বিভিন্ন রকমের টিপস পাবেন, বিভিন্ন রকম টিপস আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আজকে আপনাদেরকে একটা চমৎকার টিপস শিখাবো। সেটা হলো আমাদের মোবাইলে ক্রোম ব্রাউজারে আমাদের পরিবার দেখা গেছে ছেলে মেয়ে অনেকেই ফোনটা ব্যবহার করে, হাতে নেয়, বাচ্চা ছোট বাচ্চা কাচ্চা ফোন হাতে নেয়। সেক্ষেত্রে এই ফোনে নানান ধরনের অনাকাঙ্ক্ষিত ওয়েবসাইট চলে আসে যেগুলো বাচ্চাদের জন্য খুবই হার্মফুল। সেই জিনিসটা আপনাদেরকে দেখাবো, এইগুলো আপনারা কিভাবে বন্ধ করে ফেলতে পারবেন। প্রথমে আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পরে সেটিংসে চলে যাব। সেটিংস সেটিংসে যাওয়ার পর আপনারা নিচে যাবেন, নিচে গিয়ে দেখতে পারবেন privacy and security. Privacy and সিকিউরিটিতে যাওয়ার পরে নিচে ইউজ সিকিউর ডিএনএস, আপনারা দেখতে পাচ্ছেন ইউজ সিকিউর ডিএনএস, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে এটা মোটামুটি সকলেরই অন করা থাকে, এটা অন করা থাকবে। কিন্তু এখানে দেখেন use your current service provider, আমরা এটাকে পরিবর্তন করে এখানে দেব choose another provider. Choose another প্রোভাইডারে দিলে এখানে কাস্টমের মধ্যে ইউআরএল চলে আসবে। আমরা এখানে ক্লিক দিয়ে আমরা দিব ক্লিন ব্রাউজিং ফ্যামিলি ফিল্টার। আপনারা দেখতে পাচ্ছেন ক্লিন ব্রাউজিং ফ্যামিলি ফিল্টার, এখানে আমরা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এটা অটোমেটিক সেভ হয়ে যাবে। তারপর আমরা আমাদের ব্রাউজিং করতে চলে যাব। এটা হলো এক নম্বর টিপস। এরপরে ছোট বাচ্চা কাচ্চা যেই ফোনটা দেখুক না কেন অনাকাঙ্ক্ষিত আপনাদের ওয়েবসাইটগুলো শো করবে না। দ্বিতীয়ত টিপস, আমরা ফোনের মধ্যে অনেক সময় অনেক কিছু আমরা সার্চ করি যেগুলো পরবর্তীতে এখানে হিস্ট্রিতে গেলে সব কিছু পাওয়া যায়। হিস্ট্রিতে গেলে সব কিছু আপনারা এখানে পাবেন যে কোথায় সার্চ করছে না করছে সব কিছু পাওয়া যায়। তো এটা যেন <clears throat> পাওয়া না যায় সে কারণেই আমরা ক্রোম ব্রাউজারে একটা নতুন টিপস শিখব। সেই টিপসের জন্য আবার আমরা চলে যাব এই থ্রি ডটে। থ্রি ডটে চলে যাওয়ার পরে দেখেন এখানে
নিউ ইনকগনিটো ট্যাব.
এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে নতুন একটা ট্যাব ওপেন হয়ে যাবে। আমরা এখানে যাই সার্চ করি না কেন যাই সার্চ করি না কেন সেগুলো আর হিস্ট্রিতে যাবে না। আমরা এখানে সার্চ করার পর আমাদের যা কিছু করার আমরা করে আমরা এই ট্যাবটাকে কেটে দেব। আবার আমরা নতুন সেই ট্যাবে চলে গেলাম।
এভাবে করে আপনার দেখেন হিস্ট্রিতে যদি যাই আমি, এই হিস্ট্রিতে এটা আসবে না। আমি কি করছি এটা আসবে না। আমি গুগল ট্রান্সলেটে গিয়েছিলাম, এটা আসেনি। এভাবে আপনারা আপনাদের ফোনগুলোকে সুরক্ষিত রাখতে পারবেন। আরও নতুন নতুন ট্রিক্সের ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।